আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলা বুটের রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি সারা রাত ছোলা বুটটা ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ভালোভাবে সিদ্ধ করে নেব, সাথে কিছু আলু দিয়ে দিয়েছি। এখন এখানে কিছুটা পরিমাণ লবণ এবং কিছুটা পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব, যাতে বুটটা সিদ্ধ হওয়ার পর একটু নরম হয়। তিরিশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। হালকা চাপ দেওয়াতেই ভেঙে যাচ্ছে, তার মানে ছোলাটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। অন্যদিকে আমি কিছুটা আলু নিয়ে ভালোভাবে গ্রেট করে নিব। হাত দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি এবং অন্যদিকে ছোলাও নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন সব গুঁড়া মশলা দিয়ে দিব। এক চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপর তেল ভেসে উঠলে এখানে আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিব। এখন আবারও আমি আলুটার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব হালকা পানি দিয়ে।
আলুটা একটু কষে আসার পর দুটো দারচিনি, একটু এলাচ এবং তেজপাতা দিয়ে দিব। আলুটা কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠছে। এখন সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা খাইয়ে নিব, আর কোনো পানি দিব না এখানে। একবারে শুকনো শুকনো করে ফেলতে হবে। এই যে আমার ছোলাটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আশা করি রমজানের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।